আসসালামু আলাইকুম, welcome to my first blog. তো আজকে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকে আমরা আসলাম আমাদের জমিতে সার প্রয়োগ করতে। তো এই জন্য আমরা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি সার আজকে তিন বিঘা জমিতে প্রয়োগ করব। তো আজকে অনেক উত্তপ্ত তাপ, রোদ্রের তাপ, অনেক তাপ থাকলেও আমরা অনেক আনন্দ। তো কৃষিকাজে একটু কষ্ট আছে, তবু আনন্দ আছে। অনেক সুন্দর কালারফুল দেখুন ধানের পাতাগুলো, তো অনেক মজা ও আনন্দ, কারণ কৃষি ভাইদের যে কষ্টটা সেটা আমরা উপলব্ধি করলাম আজকে। সার নিয়ে যাইতেছি, আমার বন্ধু যাইতেছে বলে করে সার নিয়ে। তো আমাদের জমি কাছাকাছি। তো দেখুন কত বিশাল বিস্তার ভূমি আমাদের, সবুজ ফসল ঘেরা, অনেক সুন্দর দেখায়। তো কৃষিকাজ করতে একটা আনন্দ, অনেক আনন্দ লাগে আমার। তো আজকে সেটা উপলব্ধি করলাম। তো কত সুন্দর সবুজে ঘেরা আমাদের বাংলাদেশটা, অনেক সুন্দর, গ্রাম অঞ্চলটা আরও সুন্দর। তো আমার বন্ধু এখন সার দিয়ে আসতেছে।
তো আমরা অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি, এজন্য আমরা স্যালাইনে পানি খেয়ে নিলাম, কারণ ক্লান্ত দূর হয় এতে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই সমাপ্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।